বিয়ের এক বছরের মাথায় বাড়ি থেকে উদ্ধার এক যুবকের ঝুলন্ত দেহ। পুত্রবধূর পরকীয়া সম্পর্কের জেরেই ছেলের এই পরিণতি বলেই অভিযোগ বাবার। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার কালীবাজার এলাকায়। মৃত যুবকের নাম রাকেশ হালদার। পুত্রবধূ মৌমিতা ঢালি ও তার মা মিনা ঢালির বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের মৃত বাবার রবিন হালদারের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্কুলে পড়তে পড়তেই প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল রাকেশ ও মৌমিতা। তারা বিয়েও করে। বিয়ের কিছুদিন পর থেকে শুরু হয় সাংসারিক অশান্তি। বাবা ও মাকে ছেড়ে স্ত্রীর বাপের বাড়ি কালীবাজার এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে রাকেশ ও মৌমিতা। রাকেশের বাবা রবিন হালদার তার অভিযোগ, পুত্রবধূ মৌমিতা অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এই নিয়ে দুজনের মাঝে মধ্যে অশান্তিও হতো। তার ছেলের উপর মা ও মেয়ে মিলে নির্যাতন চালাতো বলে অভিযোগ। তিনি আরো বলেন যে ঘটনা ঘটলেও তাকে কিছু জানানো হয়নি। এই ঘটনার পর থেকেই তাদের সাথে কোনো যোগাযোগও করা হয়নি বলেই তার অভিযোগ। খবর পেয়ে নরেন্দ্রপুর থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করেছে। ময়নাতদন্তের জন্য তা পাঠানো হয়েছে বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। কি কারণে এই ঘটনা তা খতিয়ে দেখা যাচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times.
Rakesh Haldar.
কি হয়েছে?
সুসাইড হয়েছে, সুসাইড কেস, গলায় দড়ি দিয়েছে। এখন গলায় দড়িটা কীভাবে হয়েছে আমরা জানি না,
আপনার অভিযোগটা কি?
এটা ষড়যন্ত্র করে হয়েছে।
কে ষড়যন্ত্র কে করেছে?
এটা মা আর মেয়ে মিলে,
মানে মা মেয়ে বলতে মানে ওর
মানে আমার ছেলে শ্বশুর শাশুড়ি, মানে শাশুড়ি আর বউ,
কেন এরকম করেছে?
এটা ওর আরেকজনের সঙ্গে এফআইআর ছিল বলে, আরেকটা ছেলের সঙ্গে,
কার সম্পর্ক ছিল? মানে
অন্য একটা ছেলের সাথে ওই সম্পর্ক ছিল বলে, যার জন্য এইভাবেই অশান্তিটা হয়েছে।
মানে আপনার পুত্রবধূর সাথে অন্য কারো সম্পর্ক?
হ্যাঁ, আমার পুত্র বধূর সাথে অন্য কারোর সম্পর্ক।
কি নাম আপনার পুত্রবধূর?
মমিতা দাস, মমিতা কি টাইটেল, মমিতা ঢালি।
এখন কি চাইছেন
আর সেটা আমি জানি না ওরা কি চাইছে। ওরা এত বড় ঘটনা ঘটে গেল, ওরা একবারও আসলো না আমাদের কাছে।
আপনি? কি চাইছেন এখন?
আমি চাই আমার উপ মানে উপযুক্ত আমি মানে আমার বিচার চাই
ওদের বিরুদ্ধে থানায় অভিযোগ করে
ওদের ওদের বিরুদ্ধে আমি একটু বিচার চাই যে আমার ছেলেটা কিভাবে কি হলো।
ওদের বিরুদ্ধে কি আপনি থানায় অভিযোগ করেছেন?
আমি ওদের বিরুদ্ধে থানাতে অভিযোগ করেছি এবং থানাতে আমাকে কিছু বলেনি, এবং থানার থেকে বললো যে আগে পোস্টমর্টম হয়ে যাক, তারপরে সব কিছু হবে।
আপনার নাম?
আমার নাম রবিন হালদার।